গ্রেফতার দক্ষিণী অভিনেতা allu arjun। উল্লেখ্য, চৌঠা ডিসেম্বর হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটারে পুষ্পা টু এর প্রিমিয়ার চলাকালীন allu arjun সেখানে উপস্থিত হন। তাকে দেখতে ভিড় জমান দর্শকেরা, আর এই ভিড়ের ঠেলাঠেলিতে পদপিষ্ট হয়ে মৃত্যু হয় এক পঁয়ত্রিশ বছর বয়সী মহিলার। গুরুতর আহত হয় মহিলার ছেলে। এই ঘটনার পর মহিলার পরিবারের তরফে থানায় আল্লু অর্জুনের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করা হয়, করা হয় একটি এফআইআর। আর এরপরই শুক্রবার আল্লু অর্জুনের বাঞ্জারা হিলসের বাড়ি থেকে হায়দ্রাবাদ পুলিশ তাকে গ্রেফতার করে। জানা গিয়েছে, আল্লু অর্জুনকে চিকটপল্লী পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হয়েছে। হল কর্তৃপক্ষ পুলিশকে জানিয়েছে, allu arjun যে সন্ধ্যা থিয়েটারে পৌঁছবেন তার আগাম কোনো বার্তা আল্লু অর্জুনের টিমের তরফে হল কর্তৃপক্ষকে দেওয়া হয়নি, যার ফলে আল্লু অর্জুনের আসার আগে আগাম কোনো পুলিশি ব্যবস্থাও নেওয়া হয়নি। আর তার জেরেই সেদিন ভিড় নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি।